শুক্রবার রাতে পুলিশের নজর এড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল লক্ষ লক্ষ টাকা। হাওড়া ব্রিজের নাকা চেকিং এর সময় ধরা পড়ে কয়েকজন ব্যক্তি। তাদের থেকে উদ্ধার হয় 9,15,000 টাকা। তবে কি কারণে এত টাকা নিয়ে আসা হচ্ছিল জানিয়ে চলছে তদন্ত। ভাঙড় 1 নম্বর ব্লকের রানীগাছি এলাকায় আইএসএফ ও তৃণমূল সংঘর্ষ হয়। অভিযোগের পরই আইএসএফ এর এজেন্টকে তুলে নিয়ে আসে পুলিশ। খবর পেয়ে আইএসএফ প্রার্থী নূর আলম খান রাতেই রানীগাছি এলাকায় আসেন। অভিযোগ, সেই সময় প্রার্থীর গাড়ি ধাওয়া করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই গাড়ি ভাঙচুর করা হয়। এরপর ভাঙা গাড়ি নিয়ে ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আইএসএফ প্রার্থী। পুরো ঘটনার বিষয় নিয়ে তদন্ত ভাঙড় থানার পুলিশ। ভোট শুরু কিছুক্ষণের মধ্যে উত্তপ্ত হয়ে উঠল জয়নগর লোকসভার কুলতলি। সেখানে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন সেখানকার স্থানীয় বাসিন্দারা। ইভিএম এবং ভিভিপ্যাট পুকুরে ফেলে দেন তারা। তৃণমূলের তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে। ভোটের দিন সকালে আইএসএফ তৃণমূল কংগ্রেস খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকায়। বুথে এজেন্ট বসতে গেলে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে ব্যাপক পুলিশ বাহিনী। অন্যদিকে সেন্ট্রাল ফোর্সের দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ প্রার্থী নূর আলম খানের। যদিও পরে সেন্ট্রাল ফোর্স উপস্থিত হয় ঘটনাস্থলে। এর জেরে ঘটনাস্থলে উত্তেজনা রয়েছে। বেড়মজুর এলাকায় মহিলা ভোটারদের ভয় দেখাচ্ছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা, এমনটাই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সপ্তম দফার ভোটের আগের রাতে ফের একবার উত্তপ্ত হয়ে উঠল বেড়মজুর। বিরোধী দলনেতা অভিযোগ করেছেন, নির্বাচনের আগে সন্দেশখালীকে দমন করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মরিয়া চেষ্টা করছে। ভোটারদের, বিশেষ করে মহিলাদের ভয় দেখানোর জন্য সাধারণ পোশাকে চপ্পল পরিহিত পুলিশ কর্মী এবং ভলেন্টিয়াররা সন্দেশখালীর বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। এই ঘটনায় কমিশনের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা দৃষ্টি আকর্ষণ করেছেন শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, এই অভিযোগ খতিয়ে দেখছে কমিশন। খড়দা বিধানসভার বেলকান্দা গ্রাম পঞ্চায়েতের লেলিনগড় 237 নম্বর বুথে বিজেপির কলকাতার উত্তর শহরতলির সহ সভাপতি শেখ রমজান আলীকে বাঁশ দিয়ে মারধর করা হয় এবং তার গাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সপ্তম দফা নির্বাচনে বসিরহাট কেন্দ্রেও চলছে নির্বাচন পর্ব। অভিযোগ, সন্দেশখালীর আগারহাটি এলাকায় ভোট দিতে বাধা তৃণমূলের। সেই সময় পুলিশ এসে মহিলাদের উপর হামলা চালায় বলে অভিযোগ।